নিউজ হচ্ছে আমার শারীরিক অবস্থা নিয়ে। এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই, নিউজগুলো ফেক। কারণ
সোশ্যাল মিডিয়ায় একটা গুঞ্জন চলছে, ফুসফুস নষ্ট হয়ে গেছে অভিনেতা আরশ খানের, হয়তোবা হাতে গোনা আর কয়েকটা দিন তিনি বেঁচে আছেন। আবার কেউ বলছেন আইসিইউতে গুরুতর অসুস্থ আরশ খান, ছেলেকে বাঁচাতে দিশেহারা তার মা নীলা চৌধুরী। কিন্তু বাস্তবে আসলে কি? সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন সত্যতা জানার জন্য। আরশ খান তো খাচ্ছেন, দাঁড়ছেন, ঘুরছেন, ফিরছেন, সুন্দরভাবে সবই করছেন, তাহলে কেন এরকম একটা গুঞ্জন প্রচার হলো? সে ব্যাপারে এবার মুখ খুলেছেন অভিনেতা আরশ খান নিজেই। কেননা সতর্কতামূলক পোস্ট করার পরেও আরশ খানকে নিয়েই চলছে নানান রকম গুজব, যা একটা বিরক্তিকর পরিস্থিতির মধ্যে ফেলেছে এই অভিনেতাকে। আরশ খান বলছেন, আসলে এরকম একটা গুজব আমাকে বিব্রতকর অবস্থায় ফেলছে। এখনই যদি এসব বন্ধ করা না হয় তাহলে তিনি বাধ্য হবেন পর্যাপ্ত ব্যবস্থা নেয়ার জন্য। আরশ খান তার শারীরিক অসুস্থতার কথা স্বীকার করেছেন। এ বিষয়ে দুটি স্ট্যাটাসও তিনি দিয়েছেন। তবে এই গুঞ্জনের শুরুটা হয় আরশ খানের দেয়াই একটি ফেসবুক পোস্ট থেকে, যেই পোস্টে আরশ খান লিখেছেন তার ফুসফুস অসুস্থ এবং ধূমপান প্রেমীদের সতর্ক করেন। আর তখন থেকেই শুরু হয় নানান রকমের গুজব। আর তারপরেই আরশ খান দেন দ্বিতীয় স্ট্যাটাস। স্ট্যাটাসে আরশ খান লিখেন, আমার আসলে এমন কোনো অসুস্থতা নেই যার জন্য আমার মৃত্যু হতে পারে। আরশ খান আরও লিখেন যে তিনি যতটুকু অসুস্থ তার থেকে অনেক গুণ বেশি বাড়িয়ে গুজব ছড়ানো হচ্ছে। তিনি মূলত ধূমপান প্রেমীদের সতর্ক করার জন্যই এরকম পোস্ট দিয়েছিলেন। তারপর থেকেই শুরু হয় নানান রকম গুজব। সম্প্রতি আরশ খানের মা নীলা চৌধুরীকে নিয়েও নানান রকম বিব্রতিকর খবর শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টিকে এমনভাবে প্রেজেন্ট করা হচ্ছে যেন আরশ খান আইসিইউতে মৃত্যুশয্যায় আছেন আর তার শোকেই দিশেহারা হয়ে পড়েছেন তার মা। বিষয়টি আসলে এমন কিছুই নয়। বেশ অনেক বছর ধূমপান করার জন্য আরশের ফুসফুসে কিছু জটিলতা দেখা দিয়েছে। তবে এখন থেকে যদি আরশ খান সতর্ক না হন সেক্ষেত্রে বিপদ বাড়তে পারে। সেটা জানার পরই ধূমপান প্রেমীদের সতর্ক করার জন্যই নিজের অসুস্থতার কথা উল্লেখ করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন আরশ খান। আর সেটাকেই কেন্দ্র করে নানান রকম আপত্তিকর নিউজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা আসলেই খুব লজ্জাজনক।